Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ভোটের বঙ্গে বুঝলেন বিতর্কের কোনো শেষ নেই। এই দেখুন না, 12 মে উত্তর 24 পরগনায় জগদ্দলে প্রধানমন্ত্রীর সভা রয়েছে। সেই সভাস্থল ঘিরেও নাকি আবার বিতর্ক তৈরি হয়েছে, কারণ মাঠ খুঁড়ে দেওয়া হয়েছে। মানে যে মাঠে সভা হতো প্রধানমন্ত্রীর, সেই মাঠ খুঁড়ে দেওয়া হয়েছে, আর তা নিয়ে চাপানো তো শুরু হয়ে গিয়েছে। সভার মাঠ ট্রাক্টর দিয়ে খুঁড়ে দেওয়ার অভিযোগ উঠছে এবং BJP স্বাভাবিকভাবেই অভিযোগ করতে শুরু করে দিয়েছে যে প্রধানমন্ত্রীর সভা ভণ্ডুলের জন্য এই মাঠ খোঁড়া হয়েছে। যদিও আজ রোলার নিয়ে গিয়ে মাঠ সমান করে দিয়েছেন BJP কর্মীরা। এর আগে বর্ধমানের সভাস্থল নিয়েও কিন্তু সেই বিতর্ক তৈরি হয়েছিল। যদিও শাসক দলের বিধায়ক তিনি বলছেন প্রধানমন্ত্রীর সভা নিয়ে প্রশাসনের কাছে কোনো তথ্য ছিল না। মানে প্রধানমন্ত্রী যার নিরাপত্তা একেবারে অন্য লেভেলে থাকে, তার সভা রয়েছে 12 তারিখ, প্রশাসনের কারোর কাছে কোনো খবর নেই, স্থানীয় বিধায়ক পর্যন্ত জানে না। কি বলছেন শুনুন।
ওরা 12 তারিখে প্রধানমন্ত্রীর কোনো ওখানে আমাদের সভা আছে এরকম কোনো খবর আসেনি, তাই হিসেবে কাজ চলছিল। আমরা যে মুহূর্তে খবরটা আনঅফিসিয়ালি পেয়েছি যে এখানে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীর সভা হবে, আমরা চেষ্টা করছি তৎপরতার সাথে যেভাবে ওটাকে ঠিক করে দেওয়া যায়, সেটাও ভাটপাড়া পৌরসভা ইতিমধ্যেই সেই প্রচেষ্টা নেওয়া শুরু করেছে।
বামনখালী, আজ আমরা জানি যে প্রধানমন্ত্রী 12 তারিখে সভা রয়েছে এবং সেখানকার বিধায়ক তিনি কি বলছেন, 8 তারিখে দাঁড়িয়ে তিনি বলছেন যে তিনি জানতেনই না সেখানে প্রধানমন্ত্রীর সভা রয়েছে, যে কারণে জায়গা করে দেওয়া হয়েছে। আর স্বাভাবিকভাবে একাধিক প্রশ্ন তো উঠবে, প্রধানমন্ত্রী আসার খবর প্রশাসনের কাছে নেই? খবর যদি থেকেও থাকে, কারণ এই কথাটা তো বিশ্বাস করা যায় না যে প্রশাসনের কাছে খবর ছিল না, যদিও অস্বীকার করা হোক, কিন্তু মাঠের নিরাপত্তায় পুলিশ ছিল না। প্রধানমন্ত্রীর আসার বেশ কিছুদিন আগে থেকে পুলিশের নজরদারি থাকে, আমরা জানি আগে থেকে বেশ চেকিং হয়, তারপর সেখানে প্রধানমন্ত্রী আসেন। এক্ষেত্রে জগদ্দল থানা কি করছিল? স্বাভাবিকভাবে BJP নেতৃত্ব এই প্রশ্নগুলো তো তুলবেই।
নিরাপত্তা, একটা প্রধানমন্ত্রীর নিরাপত্তা মানে আমার দেশের সর্বোচ্চ নিরাপত্তা। সেখানে ঠিক যে কায়দায় পাঞ্জাবে খালিস্তানিরা এমন একটা কাজ করেছিল যাতে প্রধানমন্ত্রীকে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে 10 মিনিট ওয়েট করতে হয়েছিল, সেই ধাঁচে সেই কায়দায় এখানে এই নিরাপত্তার গাফিলতি পুলিশ প্রশাসনের দ্বারা, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের দ্বারা করা হয়েছে। কাদের নির্দেশে, কে কোন গডফাদার নির্দেশ দিয়েছিল, ট্র্যাক্টর যে অপারেটর ছিল তাকে গ্রেফতার করা হয়নি, একটা এফআইআর করা হয়নি।
আচ্ছা, ভোটের বঙ্গে যদি আপনাদের সামনে আমি পশ্চিম মেদিনীপুরে ঘাটালের কথা বলি, তাহলে কোন বিষয়টা সবার আগে মাথায় আসে? হাই ভোল্টেজ কেন্দ্র, তারকা ছড়াছড়ি, ভোটে ব্যস্ত আমরা জানি, সেখানে তৃণমূল প্রার্থী দেব চুটিয়ে প্রচারও করছেন, কিন্তু আর এক তারকা প্রার্থী BJP র হিরণ, তিনিও ভোটের আবহে বারবার প্রচারে ব্যস্ত রয়েছেন। কিন্তু ঘাটালে তো আরো একটা সমস্যা রয়েছে, বন্যার সমস্যা। আর সেই বন্যার সমস্যার সমাধান কি করতে পারে? একটা ভালো সেতু। আর এই ভোটের আবহে সেতু বিতর্ক বারবার উঠে আসছে। ভোট আসে ভোট যায়, কিন্তু মানুষের সমস্যার সমাধান হয় না। প্রশাসনের দীর্ঘদিন দরবার করেও একটা পাকা সেতু পাওয়া যায়নি।
আমাদের খুব সুবিধা। বন্যায় তো প্রচুর অসুবিধা হতো, যাতায়াতে পারাপারে খুব অসুবিধা হতো। সেই জিনিসটা আমাদের খুব ভালো হলো, খুব আনন্দ হলো। হ্যাঁ, সব সময় যেমন চাই এটা যেমন ভালোভাবে থাকে।
তো এটা স্থায়ী সেতু তো হলো।
আরে পাবলিকের উপকারটা কি হয়েছে? পয়সা দিলে কি উপকারটা পাওয়া যায় না আমাকে বুঝাও।
মানে আপনারা চাইছেন যে সরকারিভাবে একদম।
সরকারি খাতা দিয়ে একটা করা দরকার।
আচ্ছা।
একটা ব্যক্তিগত একজন যদি একটা পোল করতে পারে, তা সরকারকে লজ্জা থাকা দরকার।
হুম। অবশ্যই।
অবশেষে ব্যক্তিগত উদ্যোগে 24 লক্ষ টাকা খরচ করে সেতু তৈরি হলো। কাঁসাই নদীতে সেতু গড়ে দিলেন নিজামপুরের গোপাল মল্লিক। বর্ষায় নিজামপুরে বারবার বাঁশের সেতু ভেঙে যেত, 15 থেকে 20টি গ্রামের মানুষ প্রচুর সমস্যায় পড়তেন, আর ওই সেতুর খেয়া পারাপারের দায়িত্বে ছিলেন সেই গোপাল। একটা সেতু তৈরি করে দিল ব্যক্তিগত উদ্যোগে, প্রশাসন করতে পারল না।
ভাবনা এলো বলতে ওই বন্যার ব্যাপারে আমরা খেয়া ফিয়া দিতে পারছি না। তারপরে একজন হয়তো এলো, এলে হয়তো ভাত খেতে বসলাম, সেটিও বৃষ্টি এলে যেতে হয়, সারাদিন বেকার খাটতে হয় 3-4 মাস।
হুম।
হ্যাঁ
তো পারাপারের সমস্যা শুনতে পারেন।
হ্যাঁ, পারাপারের সমস্যা, ওপারের লোককে এই পারে নিয়ে যেতে পারছি না, আর সেপারের লোককে এই পারে আনতে পারছি না।
সেতুর জন্য আপনারা গ্রামের তরফ থেকে প্রশাসনকে কখনো আবেদন করেছিলেন?
হ্যাঁ,
সেরকম কিছু ফল হয়নি।
না,
মোটামুটি কত টাকা খরচ হচ্ছে এটা?
ও প্রায় 25।
25 লক্ষ টাকা।
হুম,
আর এই যে যাতায়াত করবে সাধারণ মানুষ, টাকা পয়সা দিতে হবে তো?
হ্যাঁ,
সেটার কি পরিমাণ খুব বেশি হবে না যেরকম এই বাঁশের সাঁকোতে যেরকম হতো?
যেমন আছে তেমনই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.